হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। হ্যাঁ, টিনা আজকে কিন্তু একটা টাইটেল দিয়েছে যে সে নাকি প্রত্যেকদিন সকালে উঠে বিয়ার খায়। এটা যারা বোকা বা বুদ্ধিমান নয় বা যারা নির্বোধ তারাই এরকম ধরনের কাজকর্ম করে বা কথাবার্তা বলে। হ্যাঁ, টিনা এই কথাটা ব্যঙ্গার্থে বলেছে। সত্যিই তো, যারা তোমরা জানো ও প্রত্যেকদিন উঠে সকালে ঘুম থেকে উঠে অ্যাটফ্রেশ খায়, তারা কিভাবে তোমরা বলো তো এই কথাটা বলতে পারলে যে সে বিয়ার খাচ্ছে? অ্যাকচুয়ালি আমার মনে হয় যারা যেরকম কাজ করে তারাই হয়তো সেই রকম কাজ বা সেই রকম চিন্তা ভাবনাই রাখে। সেই জন্যই হয়তো টিনাকে সকালবেলায় উঠে যে অ্যাটফ্রেশটা খায় সেটা তোমাদের দেখে মনে হয়েছে যে সেটা হয়তো বিয়ার, তাই তোমরা সেরকম কথা বলেছো। অ্যাকচুয়ালি কি জানো তো, মানুষ প্রত্যেকেই এরকম যে নিজের ধার ধরে তো পরের বিচারটা করবে, নিজের ধারে হয়তো তোমরা এইরকমই কাজকর্ম করো, তাই হয়তো পরের বিচারটা এইভাবেই করছো। তাছাড়াও আর একটা কথা, যে মানুষকে দোষ দিতে হবে, তাকে নিয়ে আমার দোষ দিতেই হবে, তাকে নিচু দেখিয়ে আমাকে ভিডিও করতেই হবে, এর মানে এই নয় যে তাকে এইভাবে নিচেতে নামিয়ে বা এইভাবে একটা মিথ্যা অপবাদ দিয়ে তাকে নিয়ে ভিডিও বানানোটা কখনোই কিন্তু একটা যুক্তি সাপেক্ষ কথা আমার তো এটা কখনো মনে হয় না। এবার যারা বুদ্ধিমান মানুষ রয়েছে অবশ্যই তাদের কাছে ঠিকটা ঠিক বলে বুঝতে পারবে আর ভুলটা ভুল। কখনো কারোর পক্ষপাতিত্ব হয়ে কথা বলিনি। টিনার যখন যেটা ভুল দেখেছি অবশ্যই মুখের সামনে বলেছি, আবার টিনার বরেরও যখন যেটা ভুল দেখেছি সেটা বলেছি, যখন যার ঠিক দেখেছি সেটাও কিন্তু বলতে কিন্তু ছাড়িনি। কারণ খারাপটা বলবো ভালোটা বলবো না তাই হয়, সেটা তো অবশ্যই বলবো। এবার তোমরা অনেকেই প্রশ্ন করছো, টিনাকে কমেন্ট করছো যে টিনা তুমি তোমার সাজানো গোছানো সংসার ছেড়ে চলে এসছো, তোমার রাত্রে ঘুম আসবে কি করে? সত্যিই কি তাই? একটা বিশ্বাস করো, একটা মেয়ে যখন তার সাজানো গোছানো সংসার কেউ কোনোদিন ছেড়ে আসতে পারে? কোনো দিন পারে না। কিন্তু একটা মেয়ে যখন তার সাজানো গোছানো সংসার ছেড়ে আসে, তার মানে বুঝতে হবে তার ভিতরে কতটা জ্বালা রয়েছে, কতটা যন্ত্রণা রয়েছে, কতটা বেদনা রয়েছে। সেই জন্য সে এইভাবে মানে ছেড়ে চলে এসছে সেটা বোঝাটা দরকার। কারণ সেই এই মানে পাশবিক সুখের জীবনগুলো, অর্থাৎ যেখানে শুধুমাত্র পয়সার সুখ রয়েছে, মনের সুখ নেই, সেই সুখটাকে সে ত্যাগ করে এসছে। সে মনের সুখ চেয়েছিল, মানসিকভাবে সুখী থাকতে চেয়েছিল। এবার তোমরা বলবে যে তাহলে কি ও এখন যে পর্যায়ে আছে এখন কি সুখে আছে? না, এখন হয়তো সে সুখে নেই, এটুকু ঠিক। তার মাথায় বহুত চিন্তা, সেই জন্য তার কিন্তু রাত্রে ঘুম হচ্ছে না। সবচেয়ে বড় চিন্তা তার সন্তানকে নিয়ে। সে তার সন্তানকে যেই তার নিজের উজ্জা থেকে জন্ম দিয়েছে সন্তান, সেই সন্তানকে কাছে পায় না। এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে বলো তো একটা মায়ের জন্য? একটা মাকে কুঁড়ে কুঁড়ে খায় এই জিনিসগুলো। চোখের সামনে তার সন্তানকে অন্যভাবে বড় হতে দেখলে মানে কি বলবো, এইভাবে একটা মানে সন্তানকে বিক্রি করে খাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে তার সন্তানকে বিক্রি করে। হ্যাঁ, এবার তুমি বলবে যে তোমরা বলতেই পারো তাহলে টিনা টিনার ছেলেকে নিয়ে আসতে চাইছে, সেও কি বিক্রি করতে চাইছে? কখনো কিন্তু সেটা না। একটা মায়ের কোল শূন্য হয়ে আছে তার সন্তানকে পাওয়ার জন্য। সেই কষ্টটা তোমরা বোঝার চেষ্টা করো যে সেই সন্তানটা যদি সে তার কাছে পেয়ে যায়, তার থেকে সুখ শান্তি আর কিসে থাকতে পারে বলো তো? তার থেকে সুখ শান্তি আর কোনো কিছুতে কোনো দিন থাকতে পারে না। ভালোবাসার দুটো ডেফিনেশন, মানে একটা স্ত্রীর ক্ষেত্রে সে তার স্বামীর কাছ থেকে ভালোবাসা পেলে সংসারকে আঁকড়ে বেঁধে রাখতে চায়। আর একটা ভালোবাসা ডেফিনেশন হচ্ছে সে যদি তার সন্তানকে কাছে পায় না, কুড়ো ভাত খাক, নুন ভাত খাক, যেভাবেই থাক না কেন, সে সেটা স্বর্গ সুখ পাবে। কারণ সন্তানকে যে বুকে জড়িয়ে ধরে রাখতে পারছে, সেই তা দেখো টিনার সব থাকতেও তার আজ কিছুই নেই। সন্তান থাকতেও কাছে সন্তানের সুখ পাচ্ছে না, ঘর বাড়ি থাকতেও সেটা পাচ্ছে না। ঘর বাড়ি সে ত্যাগ করেছে শুধুমাত্র তার মানসিক শান্তির জন্য। হ্যাঁ, মানসিক শান্তি যার জীবনে যতটা লেখা থাকে অবশ্যই সেটা হবে। আমি টিনাকে এইটুকুই বলবো, টিনা তুমি তো ভীষণ বুদ্ধিমতী, আশা করি সামনের দিনেও তুমি বুদ্ধিমতীর মতনই কাজ করবে। সামনের দিনে যদি কখনো কারোর হাত ধরো, খুব ভেবে চিনতে বুঝে হাত ধরবে, নচেত কিন্তু একা থাকারই চেষ্টা করবে। যেটুকু আছে ভাগ্যে সেটুকুকে মেনে নিয়েই এগিয়ে চলতে হবে। কারণ টিনা, তোমাকে কিন্তু ভালোবাসার লোকের অভাব নেই। তুমি যাদের জন্য ভিডিও করো না, অনেক হয়তো বড় বড় লাখ লাখ সাবস্ক্রাইবারদের মতন অত হয়তো তোমার ভিউজ হয় না, বা অত হয়তো মানুষজন ভালোবাসে না, কিন্তু ওই দু চারজন, দু পাঁচজন, 10,000, 20,000 যে কটা লোক তোমাকে ভালোবাসে, সেই কটা লোকের জন্য তোমাকে কিন্তু ডেলি কাজ করে যেতে হবে। একটা কথা জানবে, তুমি এটাকে কর্ম হিসাবে বেছে নিয়েছো, তোমার এটাই ধর্ম, এটাকেই করে যেতে হবে। তুমি যেমনই থাকো না কেন, এটাকে ছাড়লে চলবে না, এটাকে নিয়েই তোমাকে এগিয়ে যেতে হবে। এটাই তোমাকে জীবনে প্রতিষ্ঠা করেছে, এটাই তোমাকে নেম দিয়েছে, ফেম দিয়েছে, সমস্ত কিছু করেছে। সুতরাং তোমার এই ইউটিউবকে ছাড়া চলবে না। তোমার যতই মন খারাপ থাকুক না কেন, যতই যাই হোক না কেন, so must go on Tina, তোমাকে কাজ করে যেতেই হবে। আর চিন্তা করো না টিনা। একটা কথা বলবো, দুঃখের পর সুখ আসে, সুখের পর যেমন দুঃখ আসে, দুঃখের পর সেরকম সুখ আসে। তোমার দুঃখের ফেজ এখন চলছে বলে এটা ভেবে নিও না সারাটা জীবন তোমার দুঃখের যাবে। এটা শুধু কিছুটা সময়ের ক্ষেপ, এই সময়টা পেরিয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে। শুধু এই সময়টাতে তুমি একটু ধৈর্য ধরে থাকো, দেখবে সমস্ত কিছু ঠিক হয়ে যাচ্ছে ঠিক আগের মতো। ভালো থেকো টিনা, ভালো রেখো নিজেকে। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।